আলাইকুম। হ্যালো গাইস, সবাই আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও আপনাদের সামনে ডক্টর মেঘী ক্রিম নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে doctor Megi cream made in Korea. তো এটা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এটা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন মেড ইন কোরিয়া এখানে নাম লেখা আছে। তো দেখতে পাচ্ছেন প্রোডাক্ট কিন্তু এরকম, আর প্রোডাক্টের প্যাকেট দেখতে পাচ্ছেন কীরকম, ডক্টর মেঘী ক্রিম নাম আর মেড ইন কোরিয়া। আপনারা দেখে শুনে বুঝে তারপরে এই প্রোডাক্টটি আপনারা ডেলিভারি ম্যান থেকে নেবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে বাইরের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আমি কোনো বাংলাদেশে কোনো প্রোডাক্ট বিক্রি করি না বা আমি বিক্রি করার চেষ্টাও করব না। দেখতে পাচ্ছেন আমি মানসম্মত সবসময় প্রোডাক্ট আনার চেষ্টা করি, যাতে আমার যাতে ইয়াটা থাকে, যে আমার পেজের যাতে ভ্যালুটা থাকে, আমি সেজন্য চেষ্টা করি সবসময় বাইরের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। যারা সুন্দর হতে চান, ফর্সা হতে চান, কোনো সাইড ইফেক্ট নাই। এটা হচ্ছে মেড ইন কোরিয়া, এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যদি দেখেন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই মেড ইন কোরিয়া এই প্রোডাক্টটি আপনারা চাইলে আপনারা নাইট ইউজ করতে পারেন। এটা কিন্তু বেশিরভাগ কিন্তু মহিলারা এটা ইউজ করে, ছেলেরা কিন্তু পারবেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু নাইট cream বললে চলে। তো দেখতে পাচ্ছেন এটি আপনাদের জন্য হোয়াইটিংয়ের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট, দুর্দান্ত একটি প্রোডাক্ট। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আশা করি দুই একদিনের মধ্যে প্রোডাক্টটি পাবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কালার কীরকম আর প্রোডাক্টের প্যাকেট কীরকম। আপনারা অবশ্যই চাইলে আপনারা স্ক্যান করে দেখতে পারেন, অবশ্যই এখানে স্ক্যানার আছে, আমি দেখাচ্ছি, এখানে অবশ্যই স্ক্যানার আছে। তো অবশ্যই আপনারা স্ক্যানার করে দেখবেন, এই দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানার আছে। তো আপনারা প্রোডাক্টটি নেওয়ার সময় অবশ্যই দেখে বুঝে বুঝে জেনে শুনে অবশ্যই নেবেন। আমি সবসময় সাজেস্ট করি ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। হোয়াইটিংয়ের ক্ষেত্রে মহিলারা এটা কিন্তু ভালো একটি দুর্দান্ত একটি কাজ করবে। আর শীতকালের জন্য এটি একটি ভালো একটি হেল্পফুল প্রোডাক্ট করবে, আপনাদের জন্য হেল্পফুল একটি প্রোডাক্ট হবে। সেজন্য আপনারা অবশ্যই নক দিবেন যদি প্রয়োজন হয়। যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর কল করবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।